প্রতিদিন মাত্র একটি এলাচ খাওয়া ছোট একটি অভ্যাস হলেও এর উপকারিতা অনেক বড়। আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় প্রতিদিন মাত্র একটি এলাচ খাওয়ার অসাধারণ উপকারিতা। প্রতিদিন মাত্র একটি এলাচ খাওয়ার উপকারিতা জানলে আপনি অবাক হবেন। এলাচ শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি একটি প্রাকৃতিক ওষুধ হিসেবেও কাজ করে। প্রতিদিন একটি এলাচ খাওয়ার মাধ্যমে হজম শক্তি বৃদ্ধি, রক্তচাপ নিয়ন্ত্রণ, মুখের দুর্গন্ধ দূরীকরণ, কোলেস্টেরল কমানো, শ্বাসকষ্টের সমস্যা দূর, মানসিক চাপ কমানো এবং ত্বক ও চুলের সুস্থতা বজায় রাখা সম্ভব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন প্রতিদিন এলাচ খাওয়ার স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম ও কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এলাচ আমাদের রান্নার খুবই পরিচিত একটি মশলা। এটি শুধু খাবারের স্বাদ ও ঘ্রাণ বাড়ায় না, বরং শরীরের জন্য এক অনন্য প্রাকৃতিক ওষুধও বটে। আয়ুর্বেদ এবং প্রাচীন চিকিৎসাশাস্ত্রে এলাচকে বলা হয় মশলার রানী। প্রতিদিন মাত্র একটি এলাচ খাওয়ার মাধ্যমে অনেক বড় স্বাস্থ্য উপকারিতা পাওয়া সম্ভব। আসুন এলাচের উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, হজম শক্তি বৃদ্ধি করে। এলাচ হজম শক্তি উন্নত করতে বিশেষ ভূমিকা রাখে। এটি খাবার দ্রুত হজমে সাহায্য করে, বদহজম, গ্যাস, অম্বল ও পেটের ফাঁপা ভাব কমায়। দুই, মুখের দুর্গন্ধ দূর করে। এলাচে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, যা মুখের জীবাণু ধ্বংস করে। প্রতিদিন একটি এলাচ চিবালে মুখ সতেজ থাকে এবং দুর্গন্ধ দূর হয়। তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এলাচে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে একটি প্রাকৃতিক উপায়। চার, হার্টের সুস্থতা বজায় রাখে। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সহায়ক, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি হ্রাস পায়। পাঁচ, শ্বাসযন্ত্রের সমস্যা কমায়। এলাচের সুগন্ধ ও ভেষজ গুণ কাশি, সর্দি, হাঁপানি এবং শ্বাসকষ্টে উপকার দেয়। এটি ফুসফুসকে পরিষ্কার রাখতে সাহায্য করে। ছয়, রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে।
ডায়াবেটিস রোগীদের জন্য এলাচ একটি উপকারী মশলা। এটি রক্তে শর্করার মাত্রা কমাতে ও ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। সাত, মানসিক চাপ ও ক্লান্তি দূর করে। এলাচ খেলে মস্তিষ্ক সতেজ থাকে, দুশ্চিন্তা ও মানসিক চাপ কমে, ঘুম না আসার সমস্যাও এটি কার্যকর। আট, চর্ম ও চুলের যত্নে উপকারী। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে, পাশাপাশি চুল পড়া কমায় এবং খুশকি প্রতিরোধে সাহায্য করে। নয়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এলাচ শরীরের অতিরিক্ত ফ্যাট ভাঙতে সাহায্য করে। নিয়মিত একটি এলাচ খাওয়ার অভ্যাস ওজন নিয়ন্ত্রণে রাখতে পারে। দশ, প্রদাহ ও ব্যথা কমায়। এলাচে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের ব্যথা ও প্রদাহ কমাতে সাহায্য করে। চলুন খাওয়ার নিয়ম জেনে নিই। এক, সকালে খালি পেটে। প্রতিদিন সকালে খালি পেটে একটি এলাচ খাওয়া সবচেয়ে উপকারী। এতে হজম ভালো হয় এবং শরীর সতেজ থাকে। দুই, গরম পানির সাথে। এলাচ ভিজিয়ে বা গরম পানির সাথে খেলে গ্যাস ও অম্বল কমে। তিন, চিবিয়ে খাওয়া। মুখের দুর্গন্ধ দূর করার জন্য একটি এলাচ চিবিয়ে খাওয়া ভালো। চার, দুধ বা চায়ে দিয়ে। যারা সরাসরি খেতে পারেন না তারা দুধ বা চায়ের সাথে এলাচ ব্যবহার করতে পারেন। পাঁচ, মাত্রা। প্রতিদিন এক থেকে দুইটির বেশি খাওয়া উচিত নয়। অতিরিক্ত খেলে পাকস্থলীতে অস্বস্তি হতে পারে। কিছু সতর্কতা। প্রতিদিন এক থেকে দুটির বেশি এলাচ খাওয়া উচিত নয়। যাদের কিডনিতে পাথর বা অ্যালার্জির সমস্যা আছে তারা নিয়মিত খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। খালি পেটে অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। মনে রাখবেন, প্রতিদিন মাত্র একটি এলাচ খাওয়ার ছোট একটি অভ্যাস হলেও এর উপকারিতা অনেক বড়। এটি হজম শক্তি বাড়ায়, মুখকে সতেজ রাখে, হার্টকে সুরক্ষা দেয়, মানসিক চাপ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে খাওয়ার নিয়ম মেনে প্রতিদিন এক থেকে দুটির বেশি খাওয়া উচিত নয়। নিয়মিত এলাচ খাওয়া শরীর ও মন দুটোই সুস্থ রাখতে সহায়ক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আরও স্বাস্থ্য সম্পর্কিত টিপস, ঘরোয়া উপায় এবং স্বাস্থ্যকর খাবারের ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।